বার্ধক্য একটি প্রাকৃতিক প্রক্রিয়া যা থামানো যায় না। তবে অনেক সময় দেখা যায় অল্প বয়সে চেহারায় বয়সের ছাপ চলে আসে। এটি বিভিন্ন কারণে হতে পারে, তবে এর অন্যতম কারণ হলো প্রতিদিনের খাওয়া দাওয়া। বেশিরভাগ মানুষ এই ব্যাপারটিকে তেমন গুরুত্ব দেয় না, তবে এটিতে গুরুত্ব দেওয়া উচিত, কারণ এমন কিছু খাবার রয়েছে যা তারুণ্য ধরে রাখতে সহায়তা করে। চলুন আজকের ভিডিওতে আমরা জেনে নিই তারুণ্য ধরে রাখতে যে ৭টি খাবার আপনারা খাবেন। ১ নম্বরে তারুণ্য ধরে রাখতে আপনারা শাক সবজি খাবেন। পালং শাক, লাল শাক এবং বিভিন্ন রঙিন শাক সবজি ভিটামিন, খনিজ এবং অ্যান্টিঅক্সিডেন্টে সমৃদ্ধ, যা ফ্রি রেডিকেলের বিরুদ্ধে কাজ করে এবং বার্ধক্যজনিত লক্ষণগুলো হ্রাস করতে সহায়তা করে। ২ নম্বর, তারুণ্য ধরে রাখতে আপনারা বাদাম খাবেন। বাদাম, আখরোট এবং পেস্তার মতো বাদামগুলো স্বাস্থ্যকর চর্বি, প্রোটিন এবং অ্যান্টিঅক্সিডেন্টের উৎস। এছাড়াও এগুলোতে রয়েছে ভিটামিন ই, যা ত্বককে সূর্যের ক্ষতি থেকে রক্ষা করতে পারে এবং বার্ধক্যজনিত লক্ষণগুলো হ্রাস করতে সহায়তা করে। তৃতীয় নম্বর, মাছ। সালমন, ম্যাকরেল এবং সার্ডিনের মতো মাছগুলো ওমেগা-3 ফ্যাটি অ্যাসিডের একটি সমৃদ্ধ উৎস, যা প্রদাহ হ্রাস করতে এবং ত্বকের স্বাস্থ্যের উন্নতি ঘটাতে সহায়তা করে। এগুলো প্রোটিনেরও একটি ভালো উৎস, যা পেশি ভর উন্নত করতে এবং বার্ধক্যজনিত লক্ষণগুলো হ্রাস করতে সহায়তা করে। ৪ নম্বরে তারুণ্য ধরে রাখতে আপনারা গ্রিন টি খাবেন। গ্রিন টিতে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, যা ফ্রি রেডিকেল দ্বারা সৃষ্ট ক্ষতি হ্রাস করতে সহায়তা করে এবং দীর্ঘস্থায়ী রোগের ঝুঁকি হ্রাস করতে সহায়তা করে। ৫ নম্বরে টমেটো। টমেটোতে রয়েছে লাইকোপিনে সমৃদ্ধ একটি অ্যান্টিঅক্সিডেন্ট, যা ত্বককে সূর্যের ক্ষতিকারক রশ্মি থেকে রক্ষা করে এবং বার্ধক্যজনিত লক্ষণগুলো হ্রাস করতে সহায়তা করে। এছাড়াও এটি ভিটামিন সি এর একটি ভালো উৎস, যা কোলাজেনের উৎপাদন বাড়াতে এবং ত্বকের স্থিতিস্থাপকতা উন্নত করতে সহায়তা করে। ৬ নম্বর, রসুন। রসুন অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টি ইনফ্লেমেটরি যৌগগুলোর একটি সমৃদ্ধ উৎস, যা বার্ধক্যজনিত লক্ষণগুলো হ্রাস করতে সহায়তা করে। এছাড়াও এতে রয়েছে অ্যালিসিনের মতো একটি যৌগ, যা দীর্ঘস্থায়ী রোগের ঝুঁকি হ্রাস করতে এবং সামগ্রিক স্বাস্থ্যের উন্নতি করতে সহায়তা করে। ৭ নম্বর, dark chocolate. Dark chocolate অ্যান্টিঅক্সিডেন্টে সমৃদ্ধ, যা ফ্রি রেডিকেল দ্বারা সৃষ্ট ক্ষতি হ্রাস করতে সহায়তা করে। এছাড়াও এটি ফ্লাভোনল সমৃদ্ধ, যা রক্ত প্রবাহকে বাড়ায় এবং প্রদাহ হ্রাস করে। প্রিয় দর্শক, আজকে আমি এই ভিডিওতে যে ৭টি খাবারের কথা বলেছি, যারা তারুণ্য ধরে রাখতে চান, যারা তাদের যৌবনকে বেশি দিন টিকিয়ে রাখতে চান, অবশ্যই তারা এই ৭টি খাবার খাবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করতে ভুলবেন না। আর হ্যাঁ, যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।